হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আবার আমরা একটি ভিডিও নিয়ে আসলাম। কোনো কারণবশত আমাদের দীর্ঘদিন শাড়ি ভিডিও দেওয়া হয়নি। এখন আমরা কিছু ভিডিও নিয়ে আসছি পাঁচতারা বস্ত্রালয় থেকে। আমি সিয়াম বলতেছি। আমি আজকে আসছি আপনার হচ্ছে কিছু নিত্য নতুন আইটেম নিয়ে। যেমন আমার সামনে কিছু আছে টাঙ্গাইল সুতি শাড়ি, এগুলো হচ্ছে একটু বেশি রেঞ্জের ভিতরে, আর একটু কম রেঞ্জের যেগুলো সেগুলো হচ্ছে এগুলো, ঠিক আছে। আমার কম রেঞ্জের চারটা আইটেম, দামের ভিতরে আইটেম হচ্ছে আমার চারটা, মিডিয়াম রেঞ্জের ভিতরে আইটেম হচ্ছে ছয়টা, ঠিক আছে। আর আপনার হাফ সিল্কের উপরে দুইটা কালেকশন আছে, দুইটা একদম আনকমনের ভিতরে, একটা আইটেম আমাদের নিজেদের করা আর কি, ঠিক আছে, আর একটা আইটেম বাইরের। আপনার আমি শুরুতে থেকে আপনার এই দামের ভিতরে যেগুলো ওইগুলো থেকে শুরু করছি আর কি। দেখেন শুরুতে যে আইটেমটা খুলছি, এই আইটেমটা হচ্ছে আপনার অনেক আনকমন একটা ডিজাইন। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, এটার যে পায়ের কাজটা, এই পায়ের কাজটা হবে একদম ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং পায়ের কাজটা, হাত দিলে বোঝা যায় না এটা কাজ করা না প্রিন্ট করা, সুতার কাজ কিন্তু এটা সম্পূর্ণ, ঠিক আছে। আর এই বুটাগুলো দেখেন একদম স্পষ্ট, ভিজি ভিজি কাজ না আর কি, ঠিক আছে। এখন এটার কালার হবে আপনার ছয়টা কালার হবে, জি, রানী কালার হবে, পেঁয়াজি কালার হবে, পেস্ট কালার হবে, জলপাই কালারটা হবে, আর একটা হবে হচ্ছে আপনার কাঠালি কালার, ঠিক আছে। হ্যাঁ, সিদ্ধ জলপাই আর কি। আমাদের এই কয়েকটা কালার হবে, ছটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে। এটার হোলসেল প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। জি না, এখন খুচরা হচ্ছে আমরা সাধারণত খুচরা দেই না, তবে এই ভিডিও উপলক্ষে আমরা খুচরা দেবো, সমস্যা নাই, খুচরা দেবো, যে কোনো শাড়ি নিক আমরা দেবো। খুচরা নিলে সামান্য একটু রেট বাড়বে, কারণ বুঝে নিত, কারণ এক পিস কাপড় তো আর পাইকারি রেঞ্জে দেওয়া যায় না, আমাদের পাইকারিতে একদমই সীমিত লাভ, ঠিক আছে। এই শাড়িটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পড়বে, এটা সম্পূর্ণটা এরকম কাজ করে, আর কালার হবে ছয়টা, এক পেটিতে দশ পিস, আমাদের প্রতি পেটিতে দশ পিস।
নতুন ব্যবসায়ী তাদের জন্য বলা হচ্ছে এক পেটিতে দশটা থাকে।
জি জি জি, যারা মানে আপনারা ম্যাক্সিমাম মানুষের জানা জিনিস এটা, আমাদের টাঙ্গাইল শাড়ি পেটিতে দশ পিস হয়, আর পাবনার শাড়ি আপনার চার পিস ছয় পিস হয়, সেটা হচ্ছে আলাদা।
যারা ব্যবসা করেন তারা তো জানেন।
আমাদের কাছে যা দেখাইতেছে টাঙ্গাইল শাড়ি এগুলো সব দশ পিসের পেটি, ঠিক আছে। একটা শাড়ি গেল আমাদের এক নাম্বার। এখন আমরা দুই যে শাড়িটা দেখাইতেছি, শাড়িটা একটু খেয়াল করেন, হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু এগুলো। অনেকে আবার হাফ সিল্ক মনে করে, অনেকে হাফ সিল্ক দেয়, আমাদের হাফ সিল্ক দেয়, আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। আঁচলের কমিউনিকেশনটা দেখেন, চেকগুলো দেখেন, একদম গুঞ্চি চেক আঁচলের, অনেক সুন্দর মানের একটা কাপড়। আর এর বডিটা, ঠিক আছে, এর বডিটা এই যে দেখেন, এই যে বডিটা কি সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর কাজ করা কাপড়টা। পাইটটা কি একদম ছোট বাইর, যারা ছোট বাইরে কিছু খুঁজেন তারা এই শাড়িটা নিতে পারেন, আমি সাজেস্ট করবো এই শাড়িটা অনেক ভালো মানের একটা শাড়ি হবে। আর এই শাড়ির কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার কালার হবে ছয়টা। জি, এটার কালার একটু হালকা লাইট ডিপ দুইটা মিলানো কালার, তো এই কালার গুলো হবে অনেকটা আপনার এই যে এরকম কালার হবে, এটা কালার শেডিং অনেকটা এরকম হবে, ঠিক আছে। আমাদের যে কালার শেডিং এর পেটিটা, ওটা এই যে কালার শেডিং, এই যে এটা অন্য পেটির, এই পেটির হচ্ছে এগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, একটা সাতটা কালার হবে, ঠিক আছে। আমাদের সাতটা কালার হবে। এটার তিনটা কোয়ালিটি, তিনটা ডিজাইন আছে একই রেটের, শুধু জাস্ট আপনার ডিজাইনটা আলাদা হবে, ঠিক আছে। একই সুতা, এগুলো বিরাশি কাউন্টের সুতা আর কি, অনেক ভালো মানের সুতা। এটা তিনটা ডিজাইন। এটার হোলসেল প্রাইস পড়বে আপনার সাতশো টাকা। জি, একবারে সাতশো টাকা। এই যে এটা আছে, এটা ওই একই দাম পড়বে সাতশো টাকা। এটা এটার আঁচলের কম্বিনেশনটাও দেখেন, আর এটার পাইটটা দেখেন, এটার পাইটটা আরো আনকমনের মধ্যে। তবে এটা
পাইটা হচ্ছে আপনার তোমার হচ্ছে জামদানি ডিজাইনের যে পাইটা সেটা।
অরিজিনাল জামদানির যে পাইটটা, জি অরিজিনাল জামদানির যে পাইট, সেই পাইটটা। এই মালটা মূলত আমাদের ইন্ডিয়াতে পর্যাপ্ত পরিমাণে আর কি যায়, তো এখন বর্তমানে এই হচ্ছে আর কি।
অনেক আমার একটা ভাই কমেন্ট করতে ভাই, আমাদের বাংলাদেশ থেকে কি কাপড় ইন্ডিয়া যায় কিনা,
আমাদের বাংলাদেশ থেকে পর্যাপ্ত পরিমাণে কাপড় ইন্ডিয়াতে যায়।
আপনারা পাঠাতে পারবেন?
আমরা ইন্ডিয়াতে সরাসরি আমরা কাপড় পাঠাই না, আমাদের এলসি নাই। এখন ইন্ডিয়া থেকে যারা মানে আমাদের এই টাঙ্গাইল আইসা থাকে বা অনেকে পাত্রা আইসা থাকে, তারা আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ কাপড় নেয়।
আচ্ছা, আমাকে একটা আপু কমেন্ট করতে হচ্ছে কি গায়ে হলুদের কাপড় আছে কিনা, গায়ে হলুদের কাপড় দেখানো।
আর জি জি আমাদের কাছে আপনি মোটামুটি আল্লাহর রহমতে অনেক কোয়ালিটি পাবেন। আর হচ্ছে আপনাদের যে কোয়ালিটি, সব কোয়ালিটি তো ভিডিওতে দেখানো সম্ভব না। আমাদের মোটামুটি একে থেকে দেড়শো ডিজাইন আছে, এবং কিছু কিছু সময় এর থেকে আরো অধিক হয়। একে থেকে দেড়শো ডিজাইন একটা ভিডিওতে দিতে গেলে আবার অনেক লং টাইম হয়ে যাবে, এই কারণে আমরা দিই না। তবে আপনাদের যদি কোনো কাপড় চয়েস থাকে, সেই কাপড় যদি ছবিটা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেন, আমি ওটা দেখতে পারবো আর কি। যদি থাকে আমি দিতে পারবো।
আচ্ছা, আপনার নাম্বার একটু বলে দিন যে আমাদের এখানে বিয়ের কাপড় থেকে গায়ে হলুদের কাপড় থেকে শুরু করে সব ধরনের কাপড়।
আমাদের এই জায়গায় আপনার হচ্ছে গায়ে হলুদের শাড়ি থেকে শুরু করে আপনার একদম বিয়ের শাড়ি পর্যন্ত সবই পাবেন। আমাদের কাছে লুঙ্গিও আছে। আর আমাদের কাছে হচ্ছে আপনার অনলি দুশো টাকা থেকে শুরু করে অনলি দুশো টাকা থেকে শুরু করে বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত কাপড় আছে। জি, দুশো টাকা থেকে শুরু করে বাইশশো পঞ্চাশ টাকা। এই যে আপনার এই একই রেঞ্জের কাপড়, যে তিনটা ডিজাইন, এই একটা ডিজাইন আঁচল, এটা হচ্ছে বডি। কালার শেডিং ওটাই যেভাবে দেখাচ্ছি এরকম কালার শেডিং হবে, দুইটা একটা কালার এদিক সেদিক হবে, ঠিক আছে। এই একটা ডিজাইন, এটা
এটা হচ্ছে সাতশো টাকা, ছয়শো টাকা রেঞ্জের
জি সাতশো টাকা রেঞ্জ। এই যে কাপড়টা দেখেন, আঁচল, জি বডির কাজটা আলাদা।
আঁচলটা সেমই, খালি হলো
এই পাইটটা দেখেন, বডির কাজটা দেখেন, এটা আইফোন নামে মানে পরিচিত। এটা আপেল বুটা তো এই কারণে আইফোন নামে পরিচিত আর কি। এটা তাতে আইফোন নাম নেই করে এই করা হয়েছে, আইফোন নামে পরিচিত।
এটা হচ্ছে জামদানি পাই।
হ্যাঁ, এটার পাইটটা অনেক সুন্দর আর কি, লতা পাতা পায়ের মধ্যে তো অনেক ওয়াও একটা পাইট গেল।
এর মধ্যে কালার হবে সব
এর কালার হবে সাতটা, ছয়টা সাতটা কালার, জি ছয়টা কি সাতটা এরকম হবে। আর এখন আমি হচ্ছে লাইট কালারের ভিতরে একটা শাড়ি দেখাইছি। এর আগে আমি লাইট কালারের অনেক শাড়ি দেখাইছি, এর মধ্যে এটা একটু ভিন্ন আছে, ঠিক আছে। রকেট শাড়ি, আঁচল এটা, জি, আর এটার বডি হচ্ছে এটা, শাড়িটা হচ্ছে রকেট শাড়ি। এই যে ঠিক আছে, এই শাড়িটাও ব্লাউজ পিস। জি, এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস না কাটলে কাপড়টা অনেক বড় হবে আর কি। জি, এই যে ব্লাউজ পিস,
চাইলে কাপড় ব্লাউজ পিস সব
হ্যাঁ চাইলে পরতে পারবে আর না চাইলে কাটা নিতেও পারবে, এটা ওনার ইচ্ছা। কাপড়টা এই কারণে একদম শেষ মাথায় ব্লাউজ পিসের কাপড়টা রাখা হয়েছে, আঁচলের সাথে দেওয়া হয় না আর কি। এটার কালার হবে সাতটা। জি, এটার হোলসেল প্রাইস পড়বে ছয়শো দশ টাকা। জি, কালার কালার আছে আপনার সাতটা কালার আছে, ঠিক আছে, এটা সাতটা কালার আছে এই ডিজাইনটা।
স্বল্প সময়ের কারণে মানে ভিডিও লং হওয়ার কারণে আমরা হচ্ছে কালারগুলো দেখাতে পারলাম না।
এখন ভিডিওটা লং হয়ে যাচ্ছে তো অনেক, এই কারণে আমরা কালার গুলো দেখাতে পারতেছি না, ওই শর্টকাট দিতেছি। আপনি যে কোনো সময় স্ক্রিনশট দিয়ে দিলে আমি কালার গুলো ছবি দিতে পারবো আর কি। এই যে আমার একটা শাড়ি, এই যে এটা জামদানির মধ্যে আর কি, এটাই সম্পূর্ণ বডি, আর এটার আঁচলটা হবে এটা। জি, এই যে আঁচল, ঠিক আছে। এটার কালার হবে পাঁচটা। জি, এটার হোলসেল প্রাইস পড়বে ছয়শো দশ টাকা। জি,
আচ্ছা, আমার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য
আসলে এটা একদম হোলসেল প্রাইস, একমাত্র ভাই আপনার লিগে এটা, ঠিক আছে। আপনার রেটটা এটা বলে দিতেছি, এ জায়গায় এমনি নাই, এরপরেও আপনি বললেন এই কারণে আর দশ টাকা ছাড় দিয়ে দিলাম, এটা ছয়শো টাকা।
কারণ আমার ভিডিও দেখে অনেক ভাই আসবে, বলবো যে মুস্তফার ভিডিও দেখে গেলাম কি লাভ হইলো।
না আসলে এগুলো যে প্রত্যেকটা রেট বলতেছি, আমরা প্রত্যেকটা মাল এই হাটে এই জায়গায় বসে মনে হয় যে ওই রেট বা ওর থেকে দশ টাকা বেশি বিক্রি করতেছি। যে ক্ষেত্রে আমি আপনাকে দিব সেক্ষেত্রে কিন্তু আমার এই জায়গায় থেকে কুরিয়ার খরচটা এদিকে ঝামেলা, আমার কিন্তু দশ বিশ টাকা বেশি নেওয়ার কথা, সেটা কিন্তু আমরা নিতেছি না। আমরা এটা মনে হয় যে মুস্তফা ভাই উপলক্ষে খালি মনে হয় যে এটা নিতেছি না, ওই রেটটা দিয়ে দিতেছি। তাছাড়া আমাদের এই যে এমনি সাধারণ পেজে থেকে যারা আসে তাদের কাছ থেকে আমরা দশ বিশ টাকা বেশি নিই।
সেটার মধ্যে কালার হবে কেন?
এটার ভিতরেও পাঁচটা কালার হবে। জি,
কি কাপড়
এটা কাপড় জামদানির মধ্যেই আপনার ডিজাইনটা আলাদা, এটা পাঁচটা কালার হবে, এটার রেঞ্জ ওই একই রাখা যাবে ছয়শো দশ টাকা।
আর মানে আর বলা যাবে
এটা ছয়শো দশ টাকা আর কি। এটা যদি নেন এটাও ওই একই রেটের কাপড়, এটাও ছয়শো দশ টাকা, সেম রেঞ্জ। এই যে আঁচল আর এই যেটা বডি, ঠিক আছে, সম্পূর্ণ বডি একতলা। এর মধ্যেও কালার ছয়টা, এর মধ্যে কালার ছয়টা হবে। এটাও ছয়শো দশ টাকা পড়বে। এখন হচ্ছে আপনার এই একটা শাড়ি আছে, এটা রোহিতন, ঠিক আছে, রোহিতনের মধ্যে এই যে সম্পূর্ণ বডিটা, এটার প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ। জি, ছয়শো পঞ্চাশ। এই একটা আছে, এটা ওই এক রেট ছয়শো পঞ্চাশ।
এর মধ্যে কালার হবে কত একটু বলে দিও।
এগুলোর মধ্যে প্রত্যেকটা এই কালার সর্বনিম্ন ছয়টা কালার।
কথা বলে এটা আঁচল বডি,
এই যেটা আঁচল, আর এই যেটা হচ্ছে বডি, সম্পূর্ণ বডি, ঠিক আছে।
ওকে ওকে। পাড়ের মধ্যে দুটো ডিজাইন করা, একটা হচ্ছে হলো কাজ করা, একটা হচ্ছে ভেলভেট।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা পায়ের মধ্যে দুটা ডিজাইন, একটা কাজ করা, একটা ভেলভেট। আর কাজ করাটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ এটা, ঠিক আছে, অনেকটা শহীদ মিনারের মতন কাজ, কাজটা অনেক ভালো লাগে। এই দুটার প্রাইস, এটা আর এটা প্রাইস একই, ছয়শো পঞ্চাশ। এখন আপনাদের হচ্ছে একটু লো প্রাইজের যে শাড়িগুলো দেখাইতে চাইছি সেই শাড়িগুলো এখন, এই যে লো প্রাইজের শাড়ি আপনার এটা অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা।
জি, অনলি চারশো টাকা। সম্পূর্ণ শাড়িটা এরকম কাজ করা হয়েছে, সম্পূর্ণ শাড়িটাই, ঠিক আছে, সম্পূর্ণ শাড়িতে এই কাজ আছে, মাত্র চারশো টাকা।
কালার হবে কটা?
এটার কালার হবে আটটা।
আটটা।
জি, আটটা কালার। এই যে একটা আছে, এটা ছয়টা কালার, এটা চারশো দশ টাকা। হুম, এটা সম্পূর্ণ এই যে চারশো দশ। এটার কালার হবে ছয়টা। এই একটা আছে, এটার কালার হবে পাঁচটা, এটা বলে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা মানে একটু মধ্যম সাইজের যারা
জি হ্যাঁ, এটার কালার আছে, এটার কালার গুলো অনেকটা সুন্দর। এই যে পেজটা একটু করেন, এটাই হচ্ছে এই ডিজাইনটার কালার আর কি, এরকম কালার সেটিং পাবেন, ঠিক আছে। এই যে ডিজাইনটা, এটার আঁচলটা হবে এরকম। এই শাড়িটা সাধারণত আপনার দেখতে কিন্তু অনেকটাই যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা যে শাড়িগুলো দেখাইছি ওইগুলোর মতন কিন্তু, ঠিক আছে, এই শাড়ির কাছাকাছি, ঠিক আছে, কিন্তু রেঞ্জ অনেক কম, চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কাজ করে, আবার রেট কম দেখে অনেকে মনে করে প্রিন্ট করা মনে করতে পারে, কিন্তু তা না, হান্ড্রেড পার্সেন্ট কটন আছে শাড়ি, যে কটা দেখেছি হান্ড্রেড পার্সেন্ট কটন।
একদম কাজ করা এগুলো।
জি,
এই যে কাজটা দেখা যায়, হচ্ছে কাজের হলো সুতা।
এই যে কাজ, এই যে কাজে আমাদের সুতাগুলো, ঠিক আছে। আর এই দেখেন ডিজাইনটা একদম নিখুঁত ডিজাইন এগুলো। এখন আপনার হচ্ছে যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা হচ্ছে আমাদের নিজেদের করা ডিজাইন।
এটা কিন্তু হলুদ, আমি যে কমেন্টে জানাইছেন যে বিয়ে আমাদের,
ডিজাইনটা জি, যারা কমেন্ট যে অনেকে বলছেন যে বিয়ের বিয়ের শাড়ি বা গায়ে হলুদের শাড়ি যেগুলো, সেগুলোর মধ্যে একটা আনকমন কিছু একদম, ঠিক আছে।
এটা হচ্ছে তার মধ্যে আবার পায়ের
হাটের ভিতরে দুইটা দোকানে পাবেন, এক আমি আর এক হচ্ছে আমার খালাতো ভাই, দুইজন, আমরা দুই ভাইয়ের কাছে এই শাড়িটা পাবেন। এই দেখেন, এই যে, ঠিক আছে, ভিন্ন জিনিস এটা।
হচ্ছে পায়ের ডিজাইন সবুজ।
জি, এটা হচ্ছে হলুদের সাথে সবুজ কমিউনিকেশন, অনেক কালার আছে এটার, এটা কালার হয় চোদ্দটা।
আচ্ছা, এটা নিলে সর্বনিম্ন কত পিস নিতে হবে যদি কেউ বিয়ের জন্য অর্ডার করে?
এটা নিলে সর্বনিম্ন আপনার পাঁচ পিস নিতে হবে, দশ পিসের নিচে আমরা দেই না।
বিয়ে বাড়ির জন্য অর্ডার করে।
জি জি, আপনার দশ পিসের নিচে সাধারণত বিক্রি করি না, আপনার এই ভিডিও উপলক্ষে আর কি আমি এটা ই করতে পারবো।
আচ্ছা, এটা হোলসেল প্রাইস কত?
এটার হোলসেল প্রাইস হবে আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, এটার হোলসেল প্রাইস চারশো আশি টাকা। এটা হাতে ঝুল সহকারে হাতে চোদ্দ হাত হবে।
দুশো আর আধা চোদ্দ।
জি, ঝুল সহকারে হাতে চোদ্দ হাত।
এটা হচ্ছে আঁচলটা কিন্তু দেখলাম না, আঁচলটা কিন্তু সিল্কের মধ্যে কাজ করা।
আঁচলটা হচ্ছে যে এরকম, এই যে জি, এটা হচ্ছে জরি সুতা দেয়া ই করা আর কি। এটা কিন্তু চুমকি না, অনেকে চুমকি মনে করে, এটা সিকোয়েন্স না, এটা আসলে হচ্ছে জরি সুতা।
আচ্ছা বলো আজকে লাস্ট কালেকশন
এখন সর্বশেষ কালেকশন, এখন সর্বশেষ একটা কালেকশন দেখাইতেছি। এই যে একটা কালেকশন, কালেকশনটা দেখেন, এটা ঝুল ছাড়াই চোদ্দ হাত আছে। জি, এই ঝুল ছাড়াই চোদ্দ হাত আছে। আর শাড়ির কালারের কম্বিনেশনটা দেখেন, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে, আর এটা হচ্ছে বডি। শাড়ির বহরটা একটু খেয়াল করেন, অনেক বড় কিন্তু বহর, এই যে, ঠিক আছে।
এটা হোলসেল প্রাইস হবে কত?
এটার হোলসেল প্রাইস হবে পাঁচশো টাকা। এই যে, জি, এই দেখেন, এই যে আরেকটা মাথা কুই দেখছেন, এই ছাড়াই চোদ্দ হাত আছে। আর এটা কালার কমিউনিকেশন, সাদার সাথে কালো, সাদার সাথে লাল, দুইটা কমিউনিকেশন, দুই দিকে পড়তে পারবে, সাদার সাথে কালো, সাদার সাথে লাল।
দুই দিকে পড়তে পারবে আর কি।
অনেক সুন্দর একটা কাপড় আর কি। এটার কালার হবে ছয়টা, জি, ছয়টা কালার অ্যাভেলেবেল। আবার এটা যদি কেউ এক কালার চাই তাহলে দিতে পারবো না আর কি, এটা ছয় কালার, ছয় কালার সেটিং ভাবে নিতে হবে, ঠিক আছে।
তো বলো ভিউয়ার্স, ভালো থাকেন।
হ্যালো ভিউয়ার্স, তাহলে ভালো থাকবেন, আজকের মতো এইটুকুই শেষ। আর আমার ইয়ে হচ্ছে যে আমার দোকানের কার্ডটা, এই ঠিকানায় যদি যোগাযোগ করেন তাহলে আমাকে পাবেন। পাঁচতারা বস্ত্রালয় আমার দোকানের নাম, আমার নাম সিয়াম। আমার হচ্ছে আপনাদের যদি কোনো শাড়ি ভালো লাগে তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি ওটা ডিজাইনটা আরো ভালোভাবে দেখাতে পারবো, অথবা ভিডিও করে ভিডিও করে দিতে পারবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, অল the best.